প্রিয় দর্শক, আপনি যে কাঁচের গ্লাসে পানি খান বা জানালায় যেটা বসানো থাকে, জানেন কি সেই কাচ কিভাবে 1700 ডিগ্রি সেলসিয়াস তাপে আগুনের ভিতরে গলে তৈরি হয়? আজকে দেখাবো এমন একটা সাধারণ কাচ তৈরি হতে 7টি ধাপ পার করতে হয়। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি বিশ্বাসও করবেন না। শেষে দেখাবো কাচ তৈরির এমনই এক গোপন ধাপ যেটা বেশিরভাগ মানুষ জানে না। কাচ তৈরির প্রথম ধাপ, কাঁচামাল সংগ্রহ ও মিশ্রণ। সব কিছুর শুরু হয় প্রকৃতি থেকে। আমাদের প্রধান কাঁচামাল হলো সিলিকা বালি, যা সমুদ্র সৈকত বা খনি থেকে সংগ্রহ করা হয়। তবে শুধু বালি হলেই চলে না, এর সাথে মেশানো হয় অন্যান্য কিছু উপাদান, যেমন সোডা অ্যাশ, লাইমস্টোন এবং আরও কিছু বিশেষ খনিজ। এই সবই নির্দিষ্ট অনুপাতে মেশানো হয়। জানেন কি, এই অনুপাতই ঠিক করে দেয় কাচ কতটা শক্তিশালী, কতটা স্বচ্ছ হবে। এটি যেন এক নিখুঁত প্রক্রিয়া। দক্ষ কারিগরি বা কিছু বিজ্ঞানীরা এই উপাদানগুলো নিখুঁতভাবে পরিমাপ করে। এরপর সেগুলোকে একটি বিশাল মিক্সিং মেশিনে একসাথে মেশানো হয়, যাকে আমরা বলি ব্যাচ। এই মিশ্রণ প্রক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি উপাদান যেন একে অপরের সাথে ভালোভাবে মিশে যায় তা নিশ্চিত করা হয়। এই ধাপটি যত নিখুঁত হবে, কাচ তৈরির গুণগত মান ততই ভালো হবে। এটি হলো মজবুত এবং টেকসই কাচ তৈরির প্রথম ভিত্তি। কাচ তৈরির প্রথম ধাপটি সত্যি অসাধারণ। কাচ তৈরির দ্বিতীয় ধাপ গলন। এই বিশাল আগুনের পেছনে চলেছে এক অবিশ্বাস্য রূপান্তর। বালির দানা, চুনাপাথর আর সোডা সব মিলে তৈরি হচ্ছে স্বচ্ছ কাচ। কিন্তু কিভাবে? এই হলো গলন ধাপ, যেখানে তাপই সবকিছু বদলে দেয়। ফার্নেসের তাপমাত্রা এখানেই প্রায় 1700 ডিগ্রি সেলসিয়াস। এত তাপে বালি আর রাসায়নিক পদার্থ গলে একসাথে মিশে যায়, যেন গলিত লাভার মতো এক জ্বলন্ত তরল জন্ম নেয়। এই সময়টায় প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ। যদি তাপ সামান্য কমে যায়, কাচ ঘোলাটে হয়ে যায়, ভেঙে পড়ে কাচের গঠন। তাই ফার্নেসের নিয়ন্ত্রণ চলে কম্পিউটার সেন্সরে, যেন নিখুঁত স্বচ্ছ কাচ পাওয়া যায়। গলন শেষ পরবর্তী ধাপে পাঠানো হয়। কাচ তৈরির তৃতীয় ধাপ রিফাইনিং ও গ্যাস অপসারণ। যখন কাচ গলে তখন এর মধ্যে প্রচুর পরিমাণ গ্যাসের বুদবুদ তৈরি হয়। এই বুদবুদগুলো কাচের স্বচ্ছতা এবং শক্তি নষ্ট করে দেয়। ভাবুন তো, আপনার জানালার কাছে যদি ছোট ছোট বুদবুদ থাকে, দেখতে খারাপ লাগবে, তাই না? কর্তৃপক্ষের লক্ষ্য হলো নিখুঁত বুদবুদহীন কাচ তৈরি করা। এই বুদবুদ দূর করার জন্য গলিত কাচকে একটি বিশেষ চেম্বারের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়।
এখানে তাপমাত্রা আর সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করা হয় এবং কিছু রাসায়নিক উপাদান যেমন ফিনারিং এজেন্ট যোগ করা হয়। এই এজেন্টগুলো ছোট ছোট বুদবুদগুলোকে একত্রিত করে বড় বুদবুদে পরিণত করে এবং বুদবুদগুলো বের করে দেয়। এরপর ভালো করে রিফাইনিং সম্পূর্ণ করা হয়। কাচ তৈরির চতুর্থ ধাপ গঠন বা আকার দেওয়া। রিফাইনিং প্রক্রিয়ার পর আমরা পেয়েছি নিখুঁত বুদবুদহীন এক স্বচ্ছ তরল কাচ। কিন্তু এটি তো এখনও কোনো বোতল বা জানালা বা গ্লাসের আকৃতি পায়নি। সঠিক আকার দেওয়ার জন্য চুল্লি থেকে বের হয়ে এই উত্তপ্ত গলিত কাচ একটি নিয়ন্ত্রিত চ্যানেলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই পর্যায়ে এর তাপমাত্রা ধীরে ধীরে কমানো হয় যাতে এটি সঠিক ঘনত্বের স্তরে পৌঁছায়। অর্থাৎ এটি তখনও তরল কিন্তু যথেষ্ট ঘন, যাতে একে সহজে ছাঁচে ফেলা যায় এবং টেনে লম্বা করা যায়। ব্লোয়িং স্বয়ংক্রিয় মেশিনে বাতাস ফুঁকে বোতল বা জার তৈরি করা হয়, যেমনটা আমরা ঐতিহ্যবাহী গ্লাস ব্লোয়িংয়ে দেখি। প্রেসিং গলিত কাচকে ছাঁচে ফেলে চাপ দিয়ে থালা, বাটি, লেন্স তৈরি করা হয়। ফ্লোট পদ্ধতি ফ্ল্যাট কাচ, জানালা কাচ তৈরির জন্য গলিত কাচকে গলিত টিনের একটি বিশাল আধার বা বাতের উপর বসানো হয়। এভাবেই বিভিন্ন কাজের জন্য বিভিন্ন আকৃতি দেওয়া হয়। কাচ তৈরি পঞ্চম ধাপ ঠান্ডা করা ও আনিলিং। এখানে কাচকে ধীরে ধীরে ঠান্ডা করা হয়। প্রথমে গরম, তারপর ধীরে ধীরে তাপমাত্রা কমিয়ে এতে ভিতরে চাপ দূর হয়, না হলে কাচ ভেঙে যেতে পারে এক মুহূর্তেই। এই সূক্ষ্ম নিয়ন্ত্রণেই কাচ পায় তার শক্তি ও স্বচ্ছতা। ষষ্ঠ ধাপ কাটিং ও প্রাথমিক ফিনিশিং। আনিলিং চেম্বার থেকে বের হওয়ার পর এই বিশাল কাচের শীটগুলো চলে আসে অত্যাধুনিক কাটিং সেকশনে। এখানে স্বয়ংক্রিয় লেজার কাটার অথবা ডায়মন্ড টিপড কাটার ব্যবহার করে কাচকে নিখুঁত মাপে কাটা হয়। আপনার ঘরের জানালার কাচ বা গাড়ির আয়নাগুলো এভাবে তৈরি হয়। সপ্তম ধাপ মান যাচাই ও প্যাকেজিং। মান যাচাই বা ইন্সপেকশন ধাপে প্রতিটি কাচ স্ক্যান করা হয় বিশেষ লেজার বা ক্যামেরা দিয়ে। স্ক্র্যাচ, ডাবল বা ছোট ফাটল কিছু চোখ এড়াতে পারে না, সামান্য এদিক সেদিক হলে বাদ দেওয়া হয়। প্রতিটি কাচের শীটকে দেওয়া হয় কোড নম্বর, যেন পরবর্তী ট্র্যাক করা যায় কোন ব্যাচ থেকে এসেছে। সব টেস্ট পাস করলে কাচ মোটা প্যাডিং সহ কাঠের বা ধাতব বক্সে প্যাক করা হয় এবং নির্দিষ্ট জায়গায় পাঠানো হয়। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন কাচ কিভাবে তৈরি হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।